মহান রব্বুল আলামিন পৃথিবীতে কোনো কিছুই বিনা প্রয়োজনে সৃষ্টি করেনি। তাই সভ্যতা উষালগ্ন থেকে গাছপালা, তরুলতা ঔষধ হয়ে ব্যবহার হয়ে আসছে। সেরকম চারটি ঔষধি গাছের গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরব। হ্যাঁ, তার মধ্যে একটি হলো দারুচিনি। দারুচিনি এমন একটি মশলা যা হাজার বছর ধরে তার ঔষধি গুণের জন্য বিখ্যাত। এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। এটা রক্তের শর্করা রোধ করে, প্রদাহ কমানো এবং স্নায়বিক স্বাস্থ্য উন্নতি করতে সহায়তা করে দারুচিনি। দারুচিনি বাকল গাছের ছালের চেয়েও হলুদ এবং বেশি সুগন্ধযুক্ত। দারুচিনি সুগন্ধি মশলা হিসেবে দারুণভাবে পরিচিত। আরেকটি গাছ হলো আমড়া গাছ বা আমড়া পাতা। এই আমড়া পাতায় রয়েছে অনেক গুণাগুণ। আমড়া পাতা শুধু ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের এক প্রাকৃতিক অস্ত্র নয়, এর রয়েছে আরও অনেক অসাধারণ গুণাগুণ। যেমন আমড়া পাতার অনন্য গুণাগুণ হলো, আমড়া পাতা শুধু ক্যান্সার প্রতিরোধী নয়, সার্বিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যেমন পাচনতন্ত্রের বন্ধু। আমড়া পাতা হজমের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, অম্বল, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সাহায্য করে। মুখের স্বাস্থ্য রক্ষক এরকম। হ্যাঁ, আরেকটি হলো পেয়ারা গাছ বা পেয়ারা পাতা। পেয়ারা পাতায় আছে অনেক গুণাগুণ, যেমন হজম শক্তি ভালো থাকে। সকালে খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে হজম শক্তি ভালো হয়। এতে পেটের সমস্যা যেমন বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটির সম্ভাবনা কমে। তাই প্রতিদিন সকালে পেয়ারা পাতা চিবিয়ে খেতে হবে। ওজন কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে পেটের পাশাপাশি ওজন কমাতেও সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। পেয়ারা পাতায় ভিটামিন সি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং অনেক রোগ প্রতিরোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। প্রতিদিন পেয়ারা পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। গাছটি হলো তেজপাতা, যা আমরা অনেকেই চিনি। জীবনটা মাঝে মধ্যে তেজপাতা মনে হতে পারে, কারণ অমন শুষ্ক এক পাতার মধ্যে নেই কোনো রস। অথচ এই শুষ্ক পাতায় যে কত গুণ, জানলে অবাক হয়ে যাবেন। এই পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তেজপাতায় রয়েছে antioxidant, vitamin A, vitamin C, iron, potassium, calcium এবং ম্যাগনেসিয়াম। এসব উপাদান স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা তো বুঝতেই পারছেন। প্রথমত, টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্তদের জন্য অত্যন্ত কার্যকর। ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করতে সাহায্য করে। ওজন কমানোর ক্ষেত্রে এর প্রভাব রয়েছে। হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের কার্যকর, হৃদরোগের ঝুঁকি কমায়। তেজপাতায় আছে ভিটামিন সি, যা প্রতিরোধে ক্ষমতা বাড়ায়।